সত্যিকারে এই জোয়ারের জল রামের নামটাকে মোছাতে পারে কিনা। দেখতে পাচ্ছ জল একদম এত দূর চলে এসছে, ঠিক আছে? ভালো করে দেখাও কত দূর জল চলে এসছে, দেখতে পাচ্ছ আমরা অনেক দূর এগিয়ে গেছিলাম, তো জলটা এত দূর চলে এসছে। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ জল এত দূর চলে আসছে। তো আমরা এইখানে রামের নামটাকে লিখবো আর দেখবো সত্যিকারে এই রাম নামটাকে সমুদ্রের জল মোছাতে পারে কিনা। দেখো জয় শ্রীরাম, রামের নাম লিখতে হবে বড় করে, ঠিক আছে? এই যে দেখো রয় আকার রয় আকার ম রাম, জয় শ্রীরাম। এই যে দেখো এত দূর আসছে কিন্তু এইখানে আসছে না, এত দূর এইটুকু পর্যন্ত চলে এলো কিন্তু এইটুকু আর এলো না, দেখতে পাচ্ছ? তার মানে বুঝতে পারছো যে সত্যিকারের রামের নামের চাহিদাটা কত।